রবিবারের পর সোমবারও অবরুদ্ধ আরজিকর হাসপাতাল চত্বর। সোমবার পথে নামে আরএসপি ছাত্র যুব সংগঠন, সিপিআইএম এর ছাত্র সংগঠন ও সাধারণ নাগরিক সমাজের একাংশ এবং পথে নামে নিখিল বঙ্গ মহিলা সমিতি। আন্দোলনকারী ছাত্রদের অভিযোগ, অধ্যক্ষ পদত্যাগ করায় ঘটনা গতি পেয়েছে, কারণ আরজিকর কলেজে যে হুকুমত কায়েম ছিল তার প্রধান লোক ছিল অধ্যক্ষ। অধ্যক্ষ সরে যাওয়ার সঙ্গে সঙ্গে আরজিকর কলেজের ভেতরের যে বিরোধিতা সেটাও কিছুটা সামনে আসবে বলে মনে করা হচ্ছে। এদিকে চাপের মুখে পড়ে সোমবার ইস্তফা দিয়েছেন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আরজিকরের নতুন অধ্যক্ষ হলেন সুরিতা পাল। আরজিকরের পদ ছাড়ার পর ন্যাশনাল মেডিকেলের অধ্যক্ষ করা হয় সন্দীপ ঘোষকে। যদিও নকশালপন্থী ছাত্র সংগঠনের দাবি, অধ্যক্ষ সন্দীপ ঘোষের লাইসেন্স বাতিল করে দেওয়া উচিত ছিল।
আসলে পুলিশ প্রশাসন বারংবার বাধা দিচ্ছে, কিছু একটাকে তারা আটকাতে চাইছে, কোনো কিছুকে লুকাতে চাইছে। কি লুকাতে চাইছে সেটাই হচ্ছে আসল ঘটনা। মূল বিষয়টা হচ্ছে মূল প্রসব মূল বিষয়টা হচ্ছে এখানের যে মাস্টার মাইন্ড, যে প্রভাবশালী ব্যক্তি, সেই প্রভাবশালী ব্যক্তিদেরকে অবশ্যই ইতিমধ্যে খুঁজে বের করে শাস্তি দিতে হবে। প্রিন্সিপালকে বহিষ্কার করা উচিত, তার মেডিকেল সার্টিফিকেট, তার লাইসেন্স কেড়ে নেওয়া উচিত।
এদিকে বিচার চেয়ে অবস্থানে বসেছে আরজিকর হাসপাতালের জুনিয়র ডাক্তাররা। কার্যত অচল হয়ে পড়েছে হাসপাতাল চত্বর। বিক্ষোভকারীদের ঢুকতে বাধা দেওয়া হচ্ছে এবং তারা রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখাচ্ছেন গেটের সামনে। সোমবার আরজিকর হাসপাতালের সামনে অধ্যক্ষ সন্দীপ ঘোষের কুশপুতুল দাহ করে বিক্ষোভ দেখান বিক্ষোভকারীরা। কলকাতা থেকে কোয়েল বণিক, মানস চৌধুরী এবং সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.